কিয়ামত কিভাবে স্টার্ট হবে, কিয়ামতের ঘটনা কিভাবে শুরু হবে, এবার 6 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, পরকাল অবিশ্বাসী যারা আছে তারা মনে করে ধারণা করে কিয়ামত বলতে কিচ্ছু নাই। আপনারা ভাবতে পারেন, হুজুর আমাদের এলাকায় আজকের ওয়াজ মাহফিল এই বিষয়টা আপনি কেন চুজ করলেন, পরকাল এই বিষয়টা কেন আপনি শুরু করলেন? কারণ হলো আমাদের অন্তর থেকে মরার পরে আমরা জিন্দা হব এই ভয়টা চলে গিয়েছে, পরকালে আল্লাহ হিসাব নেবেন এই ভয়টা চলে গিয়েছে বলে আমরা নামাজ ছেড়ে দিয়েছি। পরকালে আল্লাহকে হিসাব দেওয়া লাগবে এই ভয়টা চলে গিয়েছে বলে আমরা মাত্র কয়েকদিনের দুনিয়ায় সুদ খাওয়ার মধ্যে পড়ে আছি। কয়েকদিন পরে আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, কিছুদিন পরে আমরা কবরের জগতে চলে যাব, আল্লাহ জীবিত করে হিসাব চাইবে। এই ভয়টা দিল থেকে চলে গিয়েছে বলে আমরা দুনিয়াতে সামান্য স্বার্থের জন্য, ক্ষমতার জন্য নিরপরাধ মানুষগুলোকে অপরাধী বানাইয়া কষ্ট দিচ্ছি। পরকালে আল্লাহ হিসাব নিবেন, বিচার করবেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয়টা চলে গিয়েছে বলে দুনিয়ার সামান্য ক্ষমতার জন্য আমরা মানুষের হক মেরে খাচ্ছি। পরকালে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, হিসাব দেওয়া লাগবে, আল্লাহ বিচার করবেন, এই ভয়টা আজ দিলের মধ্যে নাই বলে আমরা দেখা যায় অন্যায় করছি, জিনা করছি, আমরা হারাম খাচ্ছি, হারাম পথে চলছি, এমনকি ক্ষমতা পাইয়া আমরা মানুষের উপরে জুলুম করতে করতে বড় বড় জালেম হয়ে গিয়েছি। কারণ হলো আমাদের অন্তর থেকে পরকালের ভয় চলে গিয়েছে। পরকাল অবিশ্বাসী যারা, আল্লাহ তাদেরকে বলছেন, শোনো, কিয়ামতের ঘটনার উদ্বোধন হবে কিভাবে? কিয়ামতের ঘটনা একদিন ঘটবে, আপনাদের মনে কি কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ বলছেন কিয়ামতের ঘটনার উদ্বোধন কিভাবে হবে শোনো। এতে আল্লাহ বলছেন, ইয়াউমা তারজুফুর রাজিফা, সেই দিন প্রকম্পনকারী ফেরেশতা সবকিছুকে কাঁপাইয়া দিবে। অর্থাৎ আল্লাহ একজন ফেরেশতাকে দায়িত্ব দিয়েছেন, সেই ফেরেশতার নাম হলো ইসরাফিল। জুড়ে বলেন তো ফেরেশতার নাম কি? এই ফেরেশতা, সেই ফেরেশতাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন যে তুমি আমি যখন আদেশ করব সাথে সাথে সিংগায় ফু দিবা। ওই ফেরেশতা মুখের সামনে সিংগা নিয়ে অপেক্ষা করছেন আর কান পেতে আছেন কখন আল্লাহ আদেশ করেন। আল্লাহর আদেশ পাওয়া মাত্রই সিংগায় তিনি ফুৎকার দিয়ে দিবেন। আর যখনই তিনি সিংগায় ফুৎকার দিবেন, একটা সিংগার ফুৎকারে আসমান জমিনের সব উলট পালট হয়ে যাবে। আল্লাহ আকবার। আল্লাহর আদেশ পাওয়ার পরে সেই ফেরেশতা সিংগায় ফুতবা, সেই ফেরেশতা সিংগার মধ্যে ফু মারবেন মোট দুইবার। জোরে কোন কয়বার?
কিয়ামত কিভাবে শুরু হবে? কিয়ামতের শুরুর কথা আল্লাহ এই আয়াতে বলছেন, ইয়াউমা তারজুফুর রাজিফা, সিংগায় ফুৎকার দানকারী ফেরেশতা প্রথমবার সিংগায় ফু মারবে। প্রথমবার সিংগায় ফু মারার পরে কি হবে? কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরাতুজ জুমারের 68 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া নুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আর সিংগায় যখন ফুৎকার দেওয়া হবে, আল্লাহ তাআলা যাকে চান তারা ছাড়া আসমানে আর জমিনে যারা আছে সবাই তখন বেহুশ হয়ে মারা যাবে। আল্লাহু আকবার। প্রথমবার যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন, একটা সিংগার ফুৎকারে তখন যারা দুনিয়ায় থাকবে সবাই তখন মরে যাবে। সিংগার প্রথম ফুৎকারে এই যে মাথার উপরে আসমান আছে, আসমানের মধ্যে মহাশূন্যের মধ্যে বিশাল বিশাল সৃষ্টি আছে, সূর্য, তারকারাজি, নক্ষত্রপুঞ্জ, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, মহাশূন্যের এই বিশাল জগৎটা ধ্বংস হয়ে যাবে সিংগার ফুৎকারে। কার হুকুমে? এমন এক ভয়ঙ্কর ঘটনা ঘটবে, সিংগায় ফুৎকার দেওয়ার পরে যে সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, ওই সূর্যের আলো নিভে যাবে, চাঁদ তার আলো হারিয়ে ফেলবে। এক একটা তারকা সন্ধ্যার পরে আপনারা দেখেন তারকার সাইজ ছোট না, এত ছোট নয়। এই মহাবিশ্বে কোটি কোটি গ্যালাক্সি রয়েছে, এক একটা গ্যালাক্সির ভেতরে এত এত নক্ষত্র, তারকাপুঞ্জ, এত কিছু রয়েছে। আপনার ভাবনার জগৎকে নাড়িয়ে দিবে। যে তারকাগুলোকে আপনারা মাগরিবের পরে সন্ধ্যার পরে ছোট ছোট দেখেন, এই তারকাগুলো আসলে ছোট নয়। এই তারকাগুলোর সাইজ কত বড় দেখেন। এই সূর্য হলো পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। পৃথিবীটা যত বড়, 13 লক্ষ পৃথিবীর চাইতেও বড় হলো সূর্য। আল্লাহু আকবার। 13 লক্ষ পৃথিবীর সমান হলো এই সূর্য। এই সূর্যের চাইতে তারকা আরো বড়। কত বড় তারকা! এক একটা তারকা, এমনও তারকা মহাশূন্যে আছে, এমনও তারকা মহাশূন্যে আছে, এইরকম 50 কোটি সূর্যের সমান এক একটা তারকা মহাশূন্যে যিনি বানিয়েছেন তিনি কে? ওই বিশাল বিশাল তারকাগুলো সিংগায় ফুৎকারের চোটে আসমান থেকে খসে খসে পড়তে থাকবে। কি ভয়ঙ্কর ঘটনা, কি কলিজা কাঁপিয়ে দেওয়া ঘটনা। কিয়ামত সম্পর্কে জানতে চাইলে সূরা ইনফিতার বেশি পড়বেন, সূরা ইনশিকাক পড়বেন, সূরা তাকবীর পড়বেন, সূরা জিলজাল পড়বেন। সিংগায় ফুৎকার মারার সঙ্গে আসমানে মহাশূন্যে যা কিছু আছে সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে। যে জমিনে আমরা এখন দম্ভ ভরে চলাফেরা করি, ওই জমিনটাতে ভূমিকম্প শুরু হয়ে যাবে। এজন্য আল্লাহ সূরা জিলজালে বলেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা যখন পৃথিবীকে কাঁপিয়ে দেওয়া হবে, মাঝে মাঝে যে ভূমিকম্প হয়, সামান্য 2 3 4 5 মিটার, 4-5 রেক্টার স্কেল নাকি কি কয়, এই রকম স্কেলের তাপমাত্রা, এই রকম স্কেলের যখন ভূমিকম্প হয়, মানুষের কলিজাটা নড়ে ওঠে। আর কিয়ামতের সময় সিংগায় ফুৎকার মারার সঙ্গে সঙ্গে গোটা জমিনটা আল্লাহর হুকুমে কেঁপে উঠবে। আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা, আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই যে পাহাড় আছে, বিশাল বিশাল পাহাড়, এই পাহাড়গুলোর অবস্থা কি হবে শুনেন। সূরা মুজাম্মিলের 14 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবাম মাহিলা। সিংহায় যখন প্রথম ফুৎকার মারা হবে, আসমান জমিন এর অবস্থা এমন হবে, জমিনটা কেঁপে উঠবে। পাহাড়গুলোর অবস্থা এমন হবে, পাহাড়, এই যে বিশাল বিশাল পাহাড় আপনারা দেখেন, পাহাড়গুলো বালুতে পরিণত হয়ে উড়ে যাবে। সূরা কারিয়ার মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াতাকুনুল জিবালু কাল-ইহনিল মানফুশ। পাহাড়গুলো এই যে তুলা তুলা আছে, আপনারা তুলা চিনেন তো, ধুনা তুলার মতো উড়ে উড়ে যাবে। আল্লাহু আকবার। সিংগায় ফুৎকার মারা হবে মোট কয়বার? আসতে বলবেন না, জুড়ে বলেন কয়বার? প্রথম সিংগার ফুৎকারে তখন যারা থাকবে সবাই মারা যাবে এবং আসমান জমিনের মহাবিশ্বের সব কিছু উলট পালট হয়ে যাবে। সাগরের মধ্যে আগুন ধরে যাবে, সাগরের পানি শুকিয়ে যাবে। এরকম মারাত্মক বিপজ্জনক অবস্থা হবে। এরপরে আল্লাহ আদেশ দিবেন, ও সিংগায় ফুৎকার দানকারী ফেরেশতা ইসরাফিল, তুমি তোমার 2 নাম্বার ফুৎকারটা দিয়া দায়িত্ব কমপ্লিট করো। ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছেন দুইটা ফুৎকার মারার জন্য। একটা ফুৎকার মারবেন, আসমান জমিনের সব উলট পালট, সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে, ফান হয়ে যাবে। এজন্য আল্লাহ বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ফান হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেবলমাত্র একজন সত্তা অবশিষ্ট থাকবেন। গলার আওয়াজটা বড় করে বলেন, তিনি কে? সব ধ্বংস হয়ে যাবে। এই গাছপালা তখন থাকবে না, পাহাড় নাই, আসমান নাই, জমিন নাই, দুনিয়ার বুকে কোনো স্বৈরাচার তখন নাই। আল্লাহ তখন বলবেন, ইয়া দুনিয়া, হে দুনিয়া, আইনা জিবালুক, তোর পাহাড়গুলো কোথায়? আইনা আনহারুক, এ দুনিয়া তোর বুকে প্রবাহমান নদ নদীগুলো কোথায়? কোথায় সাগর মহাসাগর? কোথায় কোথায় এই দুনিয়া তোর বুকের উপরে চলা সেই সকল দাম্ভিক অহংকারী শাসক যারা মানুষের উপরে জুলুম করেছে তারা কোথায়? জবাব দেওয়ার কেউ নাই। আল্লাহ এতগুলো প্রশ্ন করবেন, জবাব কেউ দিবে না, কারণ আল্লাহ ছাড়া ততক্ষণ নাই। আল্লাহ নিজেই তখন জবাব দিয়ে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজ একমাত্র পরাক্রমশালী আল্লাহর ক্ষমতা চলবে, সেদিন আল্লাহর ক্ষমতা ছাড়া আর কারো ক্ষমতা চলবে? এবার আল্লাহ ইসরাফিলকে বলবেন 2 নাম্বার ফুৎকার মেরে তুমি তোমার দায়িত্ব কমপ্লিট করো। এই জন্য আল্লাহ পরের আয়াতে বললেন, 7 নাম্বার আয়াতে আল্লাহ বললেন তাতবাউহার রাদিফা, এরপরে দেওয়া হবে পরবর্তী সিংগায় ফুঁক, পরবর্তী প্রকম্পন যখন আসবে, 2 নাম্বার সিংগায় ফুৎকার মারার পরে কি হবে শোনেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। এরপরে যখন দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে, কবরে থাকা সবগুলো মানুষ উঠে উঠে হাসরের মাঠের দিকে দৌড়াতে থাকবে। আল্লাহু আকবার। সব মানুষ কবর থেকে উঠবে, আমরা মনে হয় উঠবো না। আরো জোরে বলেন। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুরি ওয়া হুসিলা মা ফিস সুদূর। মানুষ কি ওই সময়টার কথা জানে না যেদিন কবরগুলো খুলে দিয়ে কবর থেকে মানুষকে উঠানো হবে? কবর থেকে যখন মানুষগুলো উঠবে, উঠে উঠে সব মানুষগুলো হাসরের ময়দানে যাবে। হাসরের ময়দানে সেদিন সবাই আমরা দাঁড়াবো। এ ব্যাপারে কি আমাদের মনের ভেতরে কোনো সন্দেহ আছে নাকি? আমাদের মনে সন্দেহ নাই, কিন্তু যারা হাসরের মাঠ নিয়ে, পরকাল নিয়ে, মৃত্যু পরবর্তী জীবন নিয়ে সন্দেহ করত, তারা যখন দেখবে আয় হায় দুনিয়াতে তো আমরা মরে গেছিলাম বহু আগে, এখন আজকে আবার আমাদেরকে জিন্দা কইরা এই তো হাসরের মাঠে তোলা হলো। এখন তারা দুনিয়াতে থাকা অবস্থায় হাসরে বিশ্বাস করত না, মরার পরে জিন্দা করা হবে এটা তারা উপলব্ধি করত না। এখন তারাই যখন হাসরের মাঠে উপস্থিত হয়েছে, সেই সকল পাপী তাপী কাফের মুশরিকদের কলিজায় ভয় তখন বাড়ছে না কমছে? আসতে বলবেন না, জোরে বলেন, বাড়ছে না কমছে? এই জন্য আল্লাহ সূরা নাজিয়াতের 8 নম্বর আয়াতে বলেছেন, কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফা। সেদিন অনেক অন্তর ভীত বিহব্বল হয়ে যাবে। সেদিন অনেক অন্তর, অনেক কলিজা ভয়ের চোটে অনেকের কলিজায় তখন কম্পন শুরু হয়ে যাবে, কারণ হাসরের দিনটা বড় ভয়ঙ্কর। আল্লাহ অন্য আয়াতে বলেছেন, ওয়া আনযিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন। ও নবী, আপনি মানুষদেরকে ওই দিন সম্পর্কে সতর্ক করে দিন যেই দিন মানুষের ভয়ের চোটে কলিজা গলা পর্যন্ত চলে আসবে। আল্লাহু আকবার। প্রশ্ন হতে পারে, হুজুর কেন এত বেশি ভয় লাগবে? ভয় লাগার তো কিছু কারণ আছে ভাই। এখন সূর্য আমাদের দুনিয়া থেকে, জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। এই দেখেন এখন রাতের বেলা, এখন তো সূর্য নাই, তারপরেও পুরা প্যান্ডেলটা প্যাকেট থাকার কারণে কথা বলছি, একটু ঘাম বের হচ্ছে। গ্রীষ্মকালে দেখা যায় সূর্যের তাপ লাগলে আমাদের গরম লাগে। 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য চাপ দেয়, সেই তাপে যদি আমাদের এই অবস্থা হয়, সেই তাপে যদি আমাদের এই অবস্থা হয়, কিয়ামতের দিন হাসরের মাঠে সূর্য যখন মানুষের মাথার একেবারে কাছাকাছি চলে আসবে, জমিন তামায় পরিণত হয়ে যাবে, গুনাহগারদের মাথার চান্দি ফেটে মগজগুলো উতরে উতরে গলে গলে বেয়ে বেয়ে পড়তে থাকবে। আল্লাহু আকবার। পিপাসার যন্ত্রণায় মানুষের এই যে জিহবাটা আছে, জিহবাটা বের হয়ে কুকুরের মতো নাভি পর্যন্ত ঝুলে থাকবে। এই অবস্থা দেখে হাসরের মাঠে পরকাল বিশ্বাসী লোকদের কলিজায় ভয় আরো বেড়ে যাবে। কিন্তু এক শ্রেণীর মানুষের অন্তরে কোনো ভয় থাকবে না, তারা হলো ইমানদার। আল্লাহ বলছেন ইমানদারদের চেহারার মধ্যে কোনো চেহারা মলিন হবে না, দুঃখ থাকবে না, হতাশা থাকবে না। কোরআনুল কারীমের 21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়া এর 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার ওয়া তাতালাক্কাহুমুল মালাইকাতু হাযা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলছেন সেই দিন মহাভীতির সময় ইমানদারদের অন্তরে কোনো ভয় থাকবে না, বরং ফেরেশতারা এসে বলবে তোমাদের জন্য সুসংবাদ, তোমরা কোনো ভয় পেও না, তোমাদের জন্য কোনো চিন্তা নাই। এটা হলো সেই দিন যে দিনের ব্যাপারে তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল, বলা হয়েছিল কিয়ামত একদিন ঘটবে, সেই ওয়াদাকৃত দিন আজকে চলে এসেছে। কাফের, মুশরিক, গুনাহগার, নাফরমান, বেনামাজি, পাপী তাপীদের মতো তোমরা আজকে চিন্তা করো না, হতাশ হয় না, তোমাদের জন্য টেনশন নাই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
তোমাদের জন্য টেনশন নাই, তোমাদের জন্য চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহর জান্নাতে যাওয়ার সুসংবাদ গ্রহণ করো, কারণ তোমাদেরকে আজ প্রতিশ্রুত জান্নাতে যিনি প্রবেশ করাবেন তিনি কি? হাসতে বলবেন না, জোরে বলেন তিনি কি? পরকাল অবিশ্বাসী লোকদের কলিজাটা ভীত বিহ্বল হয়ে যাবে। তারপরের আয়াতে আল্লাহ বলেছেন আবসারুহা খাশিয়া, দৃষ্টি নত হয়ে যাবে। দুনিয়াতে তো ক্ষমতার চোটে, দুনিয়াতে দাম্ভিকতার চোটে পরকাল অবিশ্বাস করত। নবীজি যখন কাফের মুশরিকদেরকে বলতেন, এই দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন আল্লাহর গোলামির জন্য, আল্লাহর গোলামি করো, কারণ আল্লাহ কিন্তু তোমাদের মরার পরে আবার জিন্দা করে হিসাব চাইতেন। তখন কাফের মুশরিকগুলো নবীদের চোখের দিকে চোখ রেখে তাকায়া তাকায়া নবীজিকে নিয়ে ঠাট্টা করত, উপহাস করত, বলতো কে আবার আমাদেরকে মরার পরে জিন্দা করবে? সেই অহংকার করে উপরের দিকে তাকিয়ে থাকা চোখগুলো কিয়ামতের দিন লজ্জায় নিচের দিকে চলে যাবে, আর উপরের দিকে উঠার সাহস হবে না। এজন্য আল্লাহ বলেছেন আবসারুহা খাশিয়া, দৃষ্টি অবনমিত হয়ে যাবে। কাফের মুশরিকগুলো বলতো ইয়াকুলুনা ইন্না লামারদুদুনা ফিল হাফিরা আইযা কুন্না ইযামান নাখিরা। তারা বলতো তাহলে কি আমরা পূর্বের অবস্থায় আবার ফিরে যাব? অর্থাৎ দুনিয়াতে যখন আমরা ছিলাম জীবিত, আমরা যখন ছিলাম, মরার পরে কি আমরা আবারও সে আগের অবস্থায় চলে যাব? মরার পরে যখন আমাদের দেহ গলে যাবে, পচে যাবে, যখন আমাদের দেহ মাটির সঙ্গে মিশে যাবে, হাড্ডি মাংস আলাদা আলাদা হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, যখন কিচ্ছু অবশিষ্ট থাকবে না, তখন কি আবার আমাদেরকে জিন্দা করা হবে নাকি? পরকাল বিশ্বাসী লোকেরা এরা চিন্তা করে এটা আবার কেমন কথা, আমরা যখন মরে যাব আমাদেরকে কবরে দাফন করা হবে। এই যে আজকের মাহফিলটাও কবরস্থানের উদ্যোগে, বলেন তো এই যে কবরস্থান আছে, এই কবরে আমাদের সবাইকে একদিন যাওয়া লাগবে কি লাগবে না? আসতে বলবেন না, জোরে বলেন, যাওয়া লাগবে কি লাগবে না?